নিয়ে নাকি
ছাগল কিনে নিয়ে আসলাম। ছাগল সাফল ফুলাতে যে ছাগল কিনে নিয়ে চলে এসেছি। দেখলাম যে একটা ছাগল কিনে নিয়ে যাই, তাই সাফল পোড়া নিয়ে আসলাম। আজকে কলা গাছ রুলাম, সে কলা গাছ রুতে যে দেখি যে সাফল ভালো নেই, তাই সাফল পোড়াতে যে মোট আমার সাফল দাও কাছে ফুলাতে যে তিনশো টাকা গেছে, সাড়ে তিনশো টাকা লাগে।
হয়েছে দোয়া তো আমি
আর ছাগল কত নিল?
ছাগল নেছে বত্রিশশো টাকা, আর ওই পাশ করতে নেছে তিনশো টাকা, মোট সাড়ে তিন হাজার টাকা।
আমার আমার নাতি দেখে দৌড়।
এইদিক আসো, এইদিক আসো, দৌড়োয় না, দৌড়োয় না, ওইদিকে যাইও না।
ছাগলের ছাগলের কথা হ্যাঁ রোদ্দুর।
আর এই দক্ষিণের রোদ্দুর, এই জন্য এই পিছন দিয়ে আর এই এই পাশ দিয়ে রুইয়ে দিয়ে আইছে। কয়টা? সাতটা করলা তাই না? সাতটা গাছ।
তাহলে তুমি ছাগল ছাগল দাও কুড়াতে
আমি দুধ দিয়ে আসি।
হ্যাঁ, আজকে তো দিন বাজার ও প্রাইভেটে যাবে তো, যাও যাও, ও প্রাইভেট পড়ে আসুক।
ছাগল বিন বাজে দিচ্ছি। হ্যাঁ,
আর ওইটা কালকে তাই কাছে আমি বললাম মূল্য কত করে? তো ভাই এত কেজিতে বিক্রি হবে না, পিস দশ টাকা। হ্যাঁ, তো আমি দুই পিস কিনে নিয়ে আসলাম, দশ দশ টাকা করে দুই পিস বিশ টাকা দেয়। কি মূল্য এ, কি মূল্য?
হাটের মূলো কিনে নিয়ে আসছে। এই মূলো দেখে তো আমি ভয় পেয়ে যাচ্ছি যে এ কি মূলো। তাই আমি আর মূলো রান্না করতে যাচ্ছি। আগে রান্না করেছি, তারপর বাজারতে মূলো কিনে নিয়ে আসছে। এখন বলতেছে যে এই মূলো আমার রান্না করে দিতে হবে। আচ্ছা আচ্ছা, তোমার আমি এখনই মূলো রান্না করে দেবো। আর রান্না করতে বসে নাতনির বায়না, নাতনি নানু আমি পিঠে খাবো পিঠে খাবো। সেইভাবে আমি না আবার নাতনির এবার পিঠে বানাই দিলাম। পিঠে বানানো শেষ। দেখেন কি মূলো। আমি খোসাটা ফেলাই দিচ্ছি। মূলোটা আমি এভাবে কাটিছি।
কিছু হয়নি তাই ও যদি খায় তাহলে আগে সেটি এত তাড়াতাড়ি ভাই মরে গেলি বা কষ্ট মাইয়ের। হ্যাঁ, মাই কাছে যাবে তাহলে বের মের না করে দিয়েছে, আমি যাওয়া নাকি ভালো করতে বাবা সাবধানে যাই বুঝছো।
কি গরম লাগছে রে বাবা।
হ্যাঁ, কোনো খবরদার কোনো জায়গায় কিছু যেন হয়নি।
মশলা আদা, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, জিরে মশলা সব দিছি। প্রচুর গরম লাগতেছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমার। এখন লবণ দিচ্ছি পরিমাণ মতন, হলুদের গুঁড়ো। এখন মূলোটা মশলা কষানো গেছে, একদম মুলাম, তেল তেল উঠে গেছে একদম। আমি আর জলের পানি দিয়ে দিচ্ছি। মূলো রান্না আমার কমপ্লিট। তার মাঝে একটু পান খেয়ে আসলাম রান্না করতে করতে।